এই যে দেখো আমরা সবাই এখন হাতে লাঠি নিয়ে নিয়েছি, এবার আমরা উঠবো পাহাড়ের ওপরে।
যে দেরি করবে পেছন থেকে ঠেঙানো হবে।
আমরা এখন আস্তে আস্তে ওপর দিকে উঠছি, এখন অনেকটা পথ যেতে হবে।
এই যে এইটা সেদিন
আমার বেড়াতে যাওয়ার ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা শান্তাবাড়ি পর্যন্ত এসেছিলাম। এবার তার পরের যাত্রা শুরু হবে। শান্তাবাড়িতে এসে এখান থেকে আমাদের যেতে হবে জিরো পয়েন্ট। এই জায়গাটা থেকে আমাদের গাড়ি বুক করতে হবে আর একটা কম্পালসারি গাইড নিতে হবে। গাইড না হলে ওপরে কিন্তু যেতে দেবে না। তো এখান থেকে আমরা যে গাড়িটা বুক করেছিলাম আপ ডাউন 400 টাকা। আমরা আজকে যাব, কালকে ফিরবো। ঠিক টাইম মতো গাড়ি আনতে যাবে। আপ ডাউন নিয়ে 400 টাকা আর গাইডকে দিতে হবে 500 টাকা। গাইড আমাদের সাথে যাওয়ার সময় যাবে, আসার সময় আসবে না। তো এবারে আমরা এখান থেকে রওনা দেব, কিন্তু তার আগে আমাদের সবাইয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর শান্তাবাড়ির এখানে শুনেছি আমরা মোমো খুব ভালো, তো সেই জন্য আমরা সবাই মিলে একটু মোমো খাবো। তো আমরা লাগেজগুলো গাড়িতে রাখার ব্যবস্থা করছি, এরপর আমরা সবাই মিলে মোমো খেতে যাব। এখানেই আমরা একটা রেস্টুরেন্টে চলে এলাম মোমো খেতে। আমরা কেউ কেউ অর্ডার করেছিলাম ভেজ মোমো, আবার কেউ কেউ চিকেন মোমো। আমরা যে যার মতো পছন্দের মোমো খেয়েছিলাম। তবে এই মোমোগুলো খুব একটা যে ভালো ছিল তা কিন্তু নয়। আমরা যতটা শুনেছিলাম যে এখানকার মোমো খুব ভালো, কিন্তু খেয়ে আমাদের তেমন একটা ভালো লাগেনি। তবুও পেটে খিদের জ্বালায় আমাদের খেতে হয়েছিল। তো আমরা সবাই আমাদের পছন্দ মতো মোমো খেয়ে নিচ্ছি, কারণ আমাদের এরপর আরও অনেকটা পথ অতিক্রম করতে হবে, আরও অনেকটা রাস্তা আছে। কখন পৌঁছাবো, রাস্তায় খাবার পাবো কি না পাবো, সেই জন্য আমরা যা হোক কিছু খেয়ে পেটটা ভরিয়ে নেওয়ার চেষ্টা করছি। সেই জন্য ভালো না লাগলেও আমাদের মোমো খেতে হচ্ছে। আমরা এখন শান্তাবাড়ি থেকে একটা গাড়ি নিয়ে নিয়েছি, আর আমরা এখন যাচ্ছি জিরো পয়েন্টে যাবো। তো এটা দাদা বক্সারই জিরো পয়েন্ট।
সন্তালাবাড়ি থেকে এখন আমরা সন্তালাবাড়ি থেকে জিরো পয়েন্ট যাচ্ছি বক্সাপোর্ট থেকে।
আচ্ছা, আমরা এখন বক্সারের দিকে যাচ্ছি। আর এই যে পিছনে সবাই আছে, আমি সামনে বসেছি, আমাদের সাথে গাইডও আছে।
खुट्टा के हो? अरे त्यो दैलो सैलो के हो?
সান্তাবাড়ি থেকে জিরো পয়েন্টে যেতে আমাদের 10 মিনিট টাইম লেগেছিল গাড়িতে। তারপর আমরা সেখানে গাড়ি ছেড়ে এবার হচ্ছে আসল মজা। এবার আমাদের হাঁটতে হবে অনেকটা রাস্তা, প্রায় 2-2.5 ঘন্টা হাতে লাঠি নিয়ে ট্রেকিং শুরু হলো।
বক্সা ফোর্ট যাচ্ছি, বক্সা ফোর্ট।
আর বক্সা ফোর্ট
এই যে দেখো, আমরা সবাই এখন হাতে লাঠি নিয়ে নিয়েছি, এবার আমরা উঠবো পাহাড়ের ওপরে।
যে যে দেরি করবে পেছন থেকে ঠেঙানো হবে,
তাকে লাঠিটা দিয়ে দেওয়া হবে।
যে লেট করবে তাকে ঠেঙানো হবে।
লেট তো তুমিই আছো এখনো পর্যন্ত।
আমরা জিরো পয়েন্টে যেখানে গাড়ি থেকে নেমেছিলাম সেখানেই এই লাঠি নেওয়ার ব্যবস্থা ছিল, ওখান থেকে আমরা লাঠি নিয়ে নিয়েছি। এবার আমরা আস্তে আস্তে ওপর দিকে উঠতে আরম্ভ করেছি। প্রথমে যখন পথ চলতে শুরু করেছি তখন ভাবছি এতটা রাস্তা কি করে শেষ করব। কারণ একটা পাহাড়ে ওঠা আর সেটা ট্রেকিং করে বুঝতেই পারছো যে সেটা কতটা কষ্টের, আবার একটা ভালো লাগাও আছে, একটা অ্যাডভেঞ্চারও কাজ করে। আর যেহেতু আমরা অনেকে ছিলাম, মজা করতে করতেই উঠেছি।
দাঁড়াও দাঁড়াও উত্তম দা দাঁড়াও। হ্যাঁ ওই তো বলছি।
এই যে এইটা সেদিন
আমরা এখন আস্তে আস্তে ওপর দিকে উঠছি, এখন অনেকটা পথ যেতে হবে। এখানটা খুব ভালো লাগছে দেখো দেখতে, এত সুন্দর ফুল। তো এসে এখন অনেকটা রাস্তা যেতে বাকি আছে। এখানটা করে ছবি তোলা, ফুল আসছে মানে।
হ্যাঁ হ্যাঁ। ও মালি মালি, ওই জ্যাকেটটা দাও, জ্যাকেট নিয়ে।
আমরা একটু করে যাচ্ছি, একটু করে বসছি, কষ্ট হচ্ছে। এখন আবার একটু চা খাবো। জিরো পয়েন্ট থেকে আমাদের গন্তব্যস্থল ছিল লেপচাখা। আমরা জিরো পয়েন্ট থেকে যে যাত্রা শুরু করেছিলাম, এখন আমরা এখানে এসে পৌঁছেছি, একটু রেস্ট নিচ্ছি। আর এখানে দেখছি ওরা এখানকার যারা লোকাল লোক রয়েছে তারা পিঠে এইরকম বোঝা নিয়ে কিংবা এর থেকে আরও বেশিও বোঝা নিয়ে সারাদিনে ওরা দুবার থেকে তিনবার আপ ডাউন করে। এরা বড় বড় ফ্রিজও নিচ থেকে তুলে নিয়ে যায়, যেহেতু অনেকটা ওপরে আর সব ট্যুরিস্টরা বেড়াতে যায়, সেই জন্য যাবতীয় খাবার দাবার থেকে শুরু করে সব কিছু এই পাহাড়ের এখান থেকে ওরা উপরে নিয়ে যায়। এটা বক্সার ফোর্ট, আমরা এখানে আজকে ঢুকছি না, কালকে যাব। আজকে আরও ওপরে আমাদের উঠতে হবে। তো এখানে আমরা এখন একটু দাঁড়িয়েছি, আবার রেস্ট নিচ্ছি।
আমরা সবাই একটু করে যাচ্ছি আর একটু করে বিশ্রাম নিচ্ছি। আমাদের সাথে সবথেকে বড় কথা, একটা 7 বছরের বাচ্চা ছিল, 6-7 বছর বয়স হবে। সেই বাচ্চাটা সবার থেকে বেশি অ্যাক্টিভ, সে সবার আগে আগে যাচ্ছিল। তো খুবই সুন্দর একটা পরিবেশ আর একটা দারুণ অ্যাডভেঞ্চার। এটা আমার জীবনে প্রথমবার ট্রেকিং করা, তো এটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। জঙ্গলকে যে কবে ভালোবেসে ফেলেছি নিজের মনের অজান্তে তা নিজেও জানি না। বারে বারে যখন বেড়াতে যাওয়ার কথা হয় মনে হয় একটু যদি জঙ্গলে ঘুরে আসি বেশ ভালোই লাগবে। তো দেখো আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে আমাদের পুচকু বাচ্চাটা, ও কিন্তু সামনে এগিয়ে চলেছে। এবার দেখো আমরা উঠে পড়েছি ওপরে আমাদের একদম গন্তব্যস্থলে। এবার একটু খেয়াল করো, ডান দিকে একটা গাছের মধ্যে একটা এখানে সাদা মতো বোর্ড রয়েছে। এখানে টাওয়ার পুরো একদমই নেই, শুধু টাওয়ার পেতে গেলে এই যে তোমরা দেখছো এখানে একটা সাদা বক্স মতো, ওখানে এসে ফোনটাকে ওখানে বসিয়ে তারপরে কানেক্ট করতে হবে। আর একমাত্র জিও সিমই ওখানে চলছিল, তাও যে খুব ভালো চলছে তা না। আমরা কিন্তু এই দুদিন পরিবার পরিজন বন্ধুবান্ধব থেকে সবার বাইরে ছিলাম, কারণ কোনো নেটওয়ার্ক কাজ করছিল না, ফোন ছাড়া একটা জীবন। তোমাদের একটা কথা বলে রাখি, আমরা যারা ট্রেকিং করেছি আমাদের প্রত্যেকের হাতে লাঠি ছিল, শুধুমাত্র আমার হাজব্যান্ডের হাতে বাদে। ওর পিঠে কিন্তু একটা অনেক বড় ব্যাগের বোঝা ছিল, তা সত্ত্বেও ও লাঠি ছাড়া এই পুরোটা রাস্তা ট্রেকিং করেছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড সবার আগে এখানে এসে পৌঁছেছে। ও আমাদের এই যেখানে আমরা থাকবো সেখান থেকে ভিডিওটা করছে। আর আমরা সারা রাস্তা শুধু গান করতে করতে এসেছি, আর কত দূর আর কত দূর, সবাই মিলে প্রচুর মজা করতে করতে আমরা শেষ পর্যন্ত এসে উপস্থিত হয়েছি। এখনও কয়েকজন পেছনে আসছে, আমরা এখন এলাম। আমরা এই হোমস্টেটায় এখানে থাকবো। তো চলো এটা একটু তোমাদেরকে দেখাই। এই সেই ছোট্ট বাচ্চাটা সারা ট্যুরের মধ্যে যে সবার থেকে আগে ওপরে উঠেছে আর যার এনার্জি সব থেকে বেশি ছিল।
এদিকে এদিকে,
ও বাবা, অবশেষে আমরা এসে পৌঁছালাম। খুবই বিধ্বস্ত অবস্থা। এই লাঠিটা রেখে দিতে হবে, আবার কালকে যাওয়ার সময় নিয়ে যেতে হবে। কোন রুমটা আমাদের?
এই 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 রুমটা আমাদের।
আমাদের এই হোমস্টেতে দুটো রুম নেওয়া হয়েছে। একটা রুমে আমরা আর মলিরা থাকবো, আর একটা রুমে আমাদের সাথে আছে মামুনি, ওর হাজবেন্ড আর ওর মেয়ে, ওরা আর একটা রুমে থাকবে। তো এর সঙ্গে অ্যাটাচ বাথরুম রয়েছে। একটা রাত্রের ব্যাপার, তো সেই জন্য আমরা এই রুমটাই নিয়েছি। তো খারাপ না, মোটামুটি ভালো। আর একসাথে সবাই মিলে থাকা মজাটাই আলাদা, অনেক গল্প আনন্দ।
সমাধি।
কি হয়েছে?
এত কষ্ট করে ওপরে ট্রেকিং করে ওঠা আমাদের সার্থক। ওপর থেকে ভিউ পয়েন্টটা জাস্ট অসাধারণ। আমাদের এই হোমস্টে থেকে সামনে দারুণ ভিউ পয়েন্ট। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। এরপরে আমরা কি করেছি, আরও কী কী এনজয় করেছি, অনেক চমক আসতে চলেছে, তাহলে দেখতে গেলে আমার চ্যানেলে তোমাদের চোখ রাখতে হবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে। অনেক কষ্ট করে এডিট করি গো, তোমাদের একটা ভালো কমেন্ট অনেক ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন ব্লগে।